1999 সাল থেকে এই লোকসভায় আসনে প্রতিদ্বন্দ্বিতা করতেন জাতীয় কংগ্রেস প্রার্থী হয়ে। কোনোদিন এখানকার মানুষ তাকে মুখ ফেরায়নি। যত দিন গেছে তত জনপ্রিয়তা, তত মানুষের মধ্যে আশা ভরসা উনি জাগিয়েছেন। মানুষের প্রত্যাশা ওনার কাছে অনেক বেশি, মানুষ ওনাকে ভরসা করে, মানুষ ওনাকে আস্থা রাখে। তাই ওনার জয় নিয়ে কোনো প্রশ্ন নাই। তৃণমূল শুধু বহরমপুর বলে নয়, গোটা বাংলা থেকে আস্তে আস্তে হারিয়ে যেতে বসেছে। তৃণমূল দলটা চোরের দল, এটা প্রমাণিত হয়ে গেছে। মন্ত্রী, আমলা, শান্তি সবাই চোর, এটা প্রমাণিত। বিজেপি পার্টি সাম্প্রদায়িক সুরসুরি দিয়ে কখনো কখনো নির্বাচনে বৈতরণী পার হওয়ার চেষ্টা করে, কিন্তু মুর্শিদাবাদ জেলায় বিশেষ করে বহরমপুর লোকসভায় মানুষ কখনো এসবে বিশ্বাস করেন না। বহরমপুর মানুষের আস্থা অধীরই আছে। অধীর চৌধুরীর জয় নিশ্চিত, এটা নিয়ে কোনো সন্দেহ নেই।
মানে পার্লামেন্টের ভোট যদিও, কিন্তু এখানে অধিক পরিচিত চৌধুরী ভোট হিসাবে, সে ভোটটা গত 13 তারিখে শেষ হয়েছে। এখন মানুষের মধ্যে উন্মাদনা যে কে জিতবে কে জিতবে, মানে মানুষ একটু ইসের মধ্যে রয়েছে। তো আপনি কি বলতে চাইছেন?
মানুষের মধ্যে উন্মাদনা আছে ঠিকই, কারণ নির্বাচন সেটা একটা লড়াই, খুব স্বাভাবিক ব্যাপার। এটা মানুষের মধ্যে একটা আশা যে কি হবে কি হবে, বিভিন্ন সমীক্ষা বা জনমত যাচাই এগুলো হচ্ছে দেখতে পাচ্ছি। কিন্তু এখানে কংগ্রেস পার্টি অধীর চৌধুরীর জয় নিয়ে কোনো প্রশ্ন নেই। তাহলে এই লোকসভা নির্বাচনে অধীর রঞ্জন চৌধুরী শুধু রাজনৈতিক দলের প্রার্থী নয়, অধীর রঞ্জন চৌধুরী মানুষের মনে গেঁথে আছেন। মনে গেঁথে আছেন বলেই যেদিন থেকে তিনি 1999 সাল থেকে এই লোকসভায় আসনে প্রতিদ্বন্দ্বিতা করতেন জাতীয় কংগ্রেস প্রার্থী হয়ে, কোনোদিন এখানকার মানুষ তাকে মুখ ফেরায়নি। যত দিন গেছে তত জনপ্রিয়তা, তত মানুষের মধ্যে আশা ভরসা উনি জাগিয়েছেন। মানুষের প্রত্যাশা ওনার কাছে অনেক বেশি, মানুষ ওনাকে ভরসা করে, মানুষ ওনাকে আস্থা রাখে। তাই ওনার জয় নিয়ে কোনো প্রশ্ন নাই। তৃণমূল শুধু বহরমপুর বলে নয়, গোটা বাংলা থেকে আস্তে আস্তে হারিয়ে যেতে বসেছে। তৃণমূল দলটা চোরের দল, এটা প্রমাণিত হয়ে গেছে। মন্ত্রী, আমলা, শান্তি সবাই চোর, এটা প্রমাণিত। বিজেপি পার্টি সাম্প্রদায়িক সুরসুরি দিয়ে কখনো কখনো নির্বাচনে বৈতরণী পার হওয়ার চেষ্টা করে, কিন্তু মুর্শিদাবাদ জেলায় বিশেষ করে বহরমপুর লোকসভায় মানুষ কখনো এসবে বিশ্বাস করেন না। বহরমপুর মানুষের আস্থা অধীরই আছে। অধীর চৌধুরীর জয় নিশ্চিত, এটা নিয়ে কোনো সন্দেহ নেই।
আচ্ছা বলি, মানে মানুষের মধ্যে এখন ওই যে সাম্প্রতিক যেটা বললেন, এখন মানুষের মধ্যে একটা ধারণা হয়ে গেছে যে মুসলিম মহলের ভোট সব পাঠান পেয়েছে আর হিন্দু মহলের ভোট পেয়েছে নির্মল শাহ, মানে বিজেপি। আপনি কি বলছেন?
এখানকার মানুষ হিন্দু মুসলিম রাজনীতি করে না। মুর্শিদাবাদ জেলা সংখ্যালঘু অধ্যুষিত জেলা, এখানে প্রায় 80% সংখ্যালঘু সম্প্রদায় বাস। সেখানকার নেতা অধীর চৌধুরী।
অধীর চৌধুরী শুধু হিন্দুদের নেতা না, মুসলিমদের নয়, অধীর চৌধুরী জননেতা গোটা মুর্শিদাবাদে প্রমাণিত। এখানে হিন্দু মুসলিম কোনো ফ্যাক্টর নয়। অধীর চৌধুরী মানুষের মনে বেঁচে আছে।
আচ্ছা, বহরমপুরের মানুষের মধ্যে কৌতূহল যে বহরমপুর এবার কি হবে, বহরমপুরে অধীর চৌধুরীর ভোট কেমন হবে, এরকম একটা বহরমপুরে বিধানসভা আর কি।
তৃণমূল কংগ্রেসের অপপ্রচার যে বহরমপুরে আমাদের ফল ভালো হবে, এটা তারা বাইরে বলছে। কিন্তু বহরমপুরে মানুষ দেখতে পেয়েছে তৃণমূলের অবস্থা কি। এখানে তৃণমূলের কোনো সংগঠন নাই, তৃণমূলের কোনো বলার মুখ নাই। এখানকার যারা পৌরসভা পরিচালনা করে, পঞ্চায়েত পরিচালনা করে, তাদের কাজ মানুষ দেখতে পাচ্ছে। বিনা প্রতিদ্বন্দ্বিতা যারা জিতে তাদের কাজ দেখতে পাচ্ছে। তাই বহরমপুরের ভোট খারাপ হচ্ছে এই কথা বলা তৃণমূল কংগ্রেসের মানুষের মধ্যে বিভ্রান্তি করার চেষ্টা। বহরমপুর মানুষ কোনোদিন মুখ ফেরায়নি আর ফেরাবেও না। বহরমপুরে গতবার চেয়ে আরো বেশি ভোটে অধীর চৌধুরী জয়ী হবে।
অধীর চৌধুরী জিতছে, তাই তো?
এই নিয়ে কোনো প্রশ্নই নাই।
কি নাম আপনার?
শিলাদিত্য হালদার।
পরিচয় দেন আপনার।
কংগ্রেস নেতা, জেলা কংগ্রেস।